আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ওভারসাইজ টি শার্ট। এই টি শার্টগুলো খুবই সুন্দর, গরমে অনেক আরামদায়ক টি শার্ট। এগুলো হচ্ছে চারটা সাইজ অ্যাভেলেবেল হবে, M L, X L, double X L. অনেকগুলো কালারে হচ্ছে আমাদের স্টকে হবে, purple, yellow, red, pink, green, sky, royal blue, black and white colour. তবে হচ্ছে গ্রিন, স্কাই, রয়্যাল ব্লু এই তিনটা কালার হচ্ছে শুধু এম এল এক্সেল হবে, ডাবল এক্সেল আপাতত আমাদের হবে না। এই টি শার্টগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। এগুলো হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো নব্বই জিএসএম, ফ্যাব্রিক কটন, অনেক আরামদায়ক হবে। তো আপনারা যদি এই টি শার্টের হচ্ছে ডিটেলসে আপনারা জানতে চান ডিটেলস, তাহলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আর যে ডিজাইনটা নেবেন ওইটার স্ক্রিনশট নিয়ে পেজে দিবেন। তো আমাদের পেজের হচ্ছে লিঙ্কটা আমরা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা এগুলো অর্ডার করা হচ্ছে আট থেকে দশ দিন পর ডেলিভারি দেওয়া হবে, যেহেতু এগুলো হচ্ছে আমাদের স্টকে সব ডিজাইন অ্যাভেলেবল নেই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।